কৌশল, কূটনীতি দুটোই কবজায় জামাতের। জানিয়ে রাখি অনুষ্ঠানে কথা বলবো এই বিষয়ে। কৌশল, নির্বাচনী কৌশল ও কূটনীতি দুটি একেবারেই কবজায় করে নিয়েছে জামাত, এমন একটি সংবাদ বেশ ঘুরপাক খাচ্ছে। আর তাই দ্রুত গতিতে জামাত এগিয়ে যাচ্ছে ক্ষমতার চেয়ারের কাছে। বলা হচ্ছে, বিশেষ করে পশ্চিমা শক্তি আমেরিকাকে জামাতের কবজায় নেওয়া প্রায় শেষ পর্যায়ে। এটি নানা মাধ্যমে খবরে জানা গেছে। ভোট মেকানিজম করার কৌশলেও জামাত বেশ সফল হয়ে উঠেছে। অর্থাৎ রাষ্ট্রের বিভিন্ন অর্গানে এখন জামাত প্রীতির কথা শোনা যাচ্ছে। এসব বিষয়ে এগিয়ে যাওয়ার কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের ফলাফল অবিশ্বাস্য হয়ে যাওয়ার ইঙ্গিত মিলছে একাধিক গুরুত্বপূর্ণ জায়গা থেকে। তবে প্রতিবেশী রাষ্ট্র ভারতকে এখনও কবজায় নিতে সক্ষম হয়নি জামাত। অর্থাৎ আমেরিকা থাকলেও বলা হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রভাবশালী বড় রাষ্ট্র ভারতকে তারা এখনও কোনোভাবে কনভিন্স করতে পারেননি। ভারতের জামাত বিরোধিতা বিএনপির জন্য কিছুটা সম্ভাবনা এখনও রেখে দেয়া হচ্ছে বা সম্ভাবনা দেখা যাচ্ছে। নানা মহলের খবর, জামাত আমেরিকাকে পুরোপুরি কবজায় নিতে সক্ষম হয়ে গেলে, অর্থাৎ যেটি শোনা যাচ্ছে যে কবজায় নিয়েছে সেটি যদি পুরোপুরি সক্ষম হয়ে যায়, তাহলে ভারতকে কবজায় নিবে আমেরিকা। তখন ভারতের ভিন্ন অবস্থান কতটা কাজে আসবে সেটি মেলানো দায়, অথবা বিএনপি বা কি করবে সেটিও বেশ অনিশ্চিত একরকম। সম্প্রতি বিদেশি গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট একটি সংবাদ পরিবেশন করে জামাতের আমেরিকা কানেকশন জানায়। সেখানে তারা আমেরিকার সঙ্গে জামাতের যেসব দর কষাকষির জায়গা ছিল সেগুলোতে অনেকখানি এগিয়ে গেছেন, এরকম একটি ইঙ্গিত মেলে। জানা গেছে, বাংলাদেশ নিয়ে আমেরিকার যে পরিকল্পনা রয়েছে সেটি পুরো বাস্তবায়ন করতে হলে দেশটির কাছে দাবার গুটি এখন জামাতই। অন্তর্বর্তীকালীন সরকারকে সুযোগ দেয়া হলেও পরিকল্পনায় সফল হয়ে উঠতে পারেনি পশ্চিমা এই দেশটি। ফলে পরিকল্পনা বাস্তবায়নে জামাত বেছে নিতে বাধ্য হয়েছে আমেরিকা সরকার। জামাত বুঝে বা না বুঝে আমেরিকাকে বন্ধু করে নিয়েছে। গুঞ্জন বেশ জোরালো হয়ে উঠেছে, নির্বাচন যতটা ঘনিয়ে আসছে জামাত ততটা এগিয়ে যাচ্ছে কৌশল ও কূটনীতিতে। অপরদিকে বিএনপির কানেকশন দুর্বল হয়ে উঠছে। নানা মাধ্যমের খবর হলো, কৌশল ও কূটনীতিতে বিএনপি ঠিক এগুতে পারছে না, কোথায় যেন আটকে যেতে হচ্ছে বিএনপিকে। ভোটের বাকি থাকা সময়গুলোতে এই অবস্থা যদি উন্নতি করতে না পারে বিএনপি, অর্থাৎ কৌশল বা কূটনীতিতে সফল হতে না পারে, জামাতের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়ার সুযোগ খুব কমই আছে। নানা মহলের তথ্য, জামাতের কার্যকলাপে কিছু ব্যাপার দৃশ্যমানও হয়ে উঠেছে। জনসাধারণের মধ্যে আলোচনা উঠেছে জামাতের প্রচারণার ঢং ও তাদের নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে তারা নির্ভার। ক্ষমতার চেয়ারে বসতে 12ই ফেব্রুয়ারির আনুষ্ঠানিকতার অপেক্ষায় রয়েছে এখন জামাত। এরকম পাবলিক সেন্টিমেন্ট বা পাবলিক আলাপ আলোচনা, বোঝাপড়া এরকমই। জামাতের সঙ্গে জোটবদ্ধ এনসিপির নেতাদের ভোটের মাঠের আচার আচরণও মনে হচ্ছে ক্ষমতার খুব কাছেই চলে এসছে তারা। এটিও পাবলিক এনসিপির নেতাদের ভোটের মাঠের প্রচার প্রচারণা থেকে এরকম একটি হিসাব মেলাচ্ছেন। বিএনপির চেয়ে জামাতকে ভোটের মাঠে এগিয়ে রাখছে বিভিন্ন মহল। এটি নানাভাবে বের হয়ে আসতে শুরু করেছে। এখানে বিএনপির জন্য বড় হয়ে উঠছে এই যে বিএনপি যেই মানে দুর্বলতাগুলো আমরা বলছি কৌশলে ও কূটনীতিতে, সেটিকে আবার অনেকেই দেখছেন এই মুহূর্তে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পৃথিবী ছেড়ে চলে যাওয়াকে, তার অনুপস্থিতি বিএনপিকে কিছুটা ভোগাচ্ছে। এটি বিএনপির একটি অংশ মনে করে, যেটি যে খালেদা জিয়া বেঁচে থাকলে ভোটের মাঠের চিত্র, রাজনীতির চিত্র, দেন দরবারের চিত্র, এই সব কিছুই ভিন্ন হতে পারত। আজ এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।